Sk pintu sir চ্যানেলে সবাইকে স্বাগত বা welcome. আজকে আমরা এমসিকিউ পার্ট যে পর্ব শুরু করেছিলাম তার ছাব্বিশ নম্বর পার্ট নিয়ে এসেছি, সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি। তো এগুলি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে এসএলএসটি পরীক্ষা হবে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আজকে এই যে ছাব্বিশ নম্বর পার্ট এটা নিয়ে এসেছি। তো আমরা আগের পার্টে মহীসোপান, মহিঢাল এবং আগের যে ভিডিও তাতে সমুদ্র স্রোত সম্বন্ধে আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি ও তলদেশের ভূপ্রকৃতি বা ল্যান্ডফর্ম, সমুদ্রের যে ল্যান্ডফর্ম সেগুলো কিন্তু এখানে আলোচনা করব। তো দেখবো যে কী কী ভূমিরূপ আমাদের পড়তে হবে সেখানে। তো সমুদ্র তলদেশের যে ভূপ্রকৃতির উপাদান, যে মেজর ফ্যাক্টর, সেগুলি কিন্তু কী কী পড়তে হবে আমাদেরকে। এখানে আছে সমুদ্রের যে গভীর খাত, ট্রেঞ্চ, এটি কিন্তু আমাদের পড়তে হবে, ট্রেঞ্চগুলি। তারপর আছে আগ্নেয়গিরি পাহাড় বা আগ্নেয়ের যে পাহাড়গুলি সেগুলি পড়তে হবে। তারপরে সমুদ্র তলদেশের ঢেউ বা Guyot, এটিও পড়তে হবে আমাদের। এছাড়া রয়েছে সমুদ্র তলদেশের উপত্যকা, অগ্নি যে রিং অফ ফায়ার্স, মহীসোপান, মহিঢাল, তারপরে যে ব্যবচ্ছিন্ন যে সমুদ্রের যে সমভূমি পাওয়া যায় সমুদ্রের নিচে সেগুলি, তারপরে সমুদ্রের যে পিঠের যে রেঞ্জ, মিড মিড আটলান্টিক যে মধ্য আটলান্টিক শৈলশিরা, সেগুলি কিন্তু আমাদের জানতে হবে, ডিটেলসে জানতে হবে, তবে আমরা এই ভূপ্রকৃতি সম্বন্ধে একটি ধারণা পাবো। তো চলে আমরা সরাসরি প্রশ্নে। প্রথম প্রশ্ন হলো মহীসোপান অঞ্চল বা কন্টিনেন্টাল সি কিসের অংশ? মহাদেশীয় ভূভাগের অংশ, মহাসাগরের গভীরের অংশ, আগ্নেয়গিরি দ্বীপ। এখানে উত্তর হবে আমাদের এ, মহাদেশীয় ভূভাগের অংশ। এই মহীসোপান অঞ্চল কিন্তু মহাদেশীয় ভূভাগের একটি অংশ, এটি পানিতে নিমজ্জিত হয়ে থাকে। দুই নম্বর প্রশ্ন, মহীসোপানের গড় গভীরতা কত? আমরা আগে কিন্তু একটি আলোচনা করেছি যে মহীসোপান অঞ্চলের গড় গভীরতা কত। তো দুশো মিটার, দুশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে হাজার, হাজার থেকে দু হাজার মিটার। তো উত্তর কিন্তু আমাদের এ, জিরো থেকে দুশো মিটার পর্যন্ত কিন্তু এই মহীসোপান অঞ্চল এর গভীরতা। এটাকে যে সমুদ্রের যে বলা হয় ফটোস্ফিয়ার বা ফটো যে আলো প্রবাহিত, আলো যে পৌঁছায়, তো সমুদ্রের আলো কিন্তু সমুদ্রগর্ভে দুশো মিটার পর্যন্ত পৌঁছায়, এটা ফটোসফিক জোন বলা হয়। তো তিন নম্বর প্রশ্ন, মহিঢাল বা Continental Slope কোথা থেকে শুরু হয়? এখানে মহীসোপান না, এটা মহিঢাল, Continental Slope. তো উত্তর আছে উপকূল থেকে, মহীসোপান থেকে, সমুদ্র খাত থেকে, গভীর সাগর থেকে। তো মহিঢাল কিন্তু মহীসোপান থেকে কিন্তু শুরু হয়। উত্তর বি, মহীসোপান অঞ্চলের পর থেকে কিন্তু মহিঢাল অঞ্চল শুরু হয়। এটি গভীরতা কিন্তু অনেক বেশি থাকে মহীসোপানের চেয়ে। গভীরতার পার্থক্যে কিন্তু এটি নির্বাচন করা হয় কোনটা মহীসোপান কোনটা মহিঢাল। আট নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, সমুদ্রের সমুদ্রের সবচেয়ে গভীর অংশ কোনটি? মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি, সমুদ্র খাত।
তো উত্তর হবে আমাদের ডি, সমুদ্র খাত বা ট্রেঞ্চ যাকে বলা হয়। এই ট্রেঞ্চটা কিন্তু সবচেয়ে সমুদ্রের গভীরতম অংশ। পৃথিবীর সবচেয়ে গভীরতম অংশ মারিয়ানা ট্রেঞ্চ, যেটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আমি এটা আগে আগেও আলোচনা করেছি। মারিয়ানা ট্রেঞ্চ এটি কোথায় অবস্থিত? মারিয়ানা ট্রেঞ্চ যেটা সেটা বা খাত, সেটি কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে এবং হচ্ছে উত্তর সাগরে বা আর্কটিক সাগরে। এটার উত্তর সি, প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশে। ছয় নম্বর প্রশ্ন, সমুদ্রের সমুদ্রের বৃহত্তম বা সমুদ্রতলের বৃহত্তম ভূপ্রকৃতি কোনটি? সবচেয়ে বড় ভূপ্রকৃতি ভূপ্রকৃতি কোনটি? মহীসোপান, সমুদ্র খাত, গভীর সমুদ্র সমভূমি, সমুদ্র আগ্নেয়গিরি। উত্তরটা তোমরা উত্তর কমেন্টে জানাও যে সমুদ্রতলের বৃহত্তম যে ভূপ্রকৃতি সেটি কোনটি? সমুদ্র সমুদ্রের যে বৃহত্তম ভূপ্রকৃতি সেটি সেটি হবে উত্তর সি, গভীর সমুদ্র সমভূমি। গভীর সমুদ্র সমুদ্র সমভূমি এটি কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়। এটি সমুদ্র সমুদ্রের প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু এই গভীর সমুদ্র সমভূমিতেই মানে অবস্থিত। সাত নম্বর প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে গভীর সমুদ্র সমভূমির অপর নাম কি? অ্যাবিসিয়াল সমভূমি, মহীসোপান অঞ্চল, হ্রদ, প্ল্যাটফর্ম। তো এই গভীর সমুদ্র সমভূমিতে কিন্তু বলা হয় অ্যাবিসিয়াল সমভূমি, উত্তর এ। আট নম্বর প্রশ্ন, সমুদ্র খাতের গভীরতা সাধারণত কত? সমুদ্রের যে খাত হয় বা ট্রেঞ্চ হয়, সেই ট্রেঞ্চের গভীরতা কত? পাঁচশো মিটার, হাজার মিটার, ছ হাজার থেকে এগারো হাজার মিটার, দুশো মিটার। তো দুশো মিটার আমরা দেখলাম মহীসোপানের যে গভীরতা সেটা, কিন্তু সমুদ্র খাতের গভীরতা কিন্তু ছ হাজার থেকে এগারো হাজার মিটার। এর এই যে অপশান, সেই অপশান অনুযায়ী কিন্তু উত্তর সি হবে, এরও বেশি হতে পারে। নয় নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশের শীর্ষ পর্বত শ্রেণীকে কী বলা হয়? সমুদ্র তলদেশের দীর্ঘ মানে সরি দীর্ঘ দীর্ঘ পর্বত শ্রেণী, সমুদ্র তলদেশের দীর্ঘ পর্বত শ্রেণী তাকে কী বলে? সমুদ্র খাত বলে, মহীসোপান, মধ্য মহাসাগরীয় পর্বতমালা, প্লেন। তো উত্তর হবে সি, মধ্য মহাসাগরীয় শৈলশিরা বা মিড আটলান্টিক যে পর্বতমালা সেটা কিন্তু এই সবচেয়ে দীর্ঘ পর্বতমালা পর্বতশ্রেণী। এটি আটলান্টিক মহাসাগরে দেখা যায়, ভারত মহাসাগরে দেখা যায় এবং প্রশান্ত মহাসাগরে দেখা যায়। প্রশান্ত মহাসাগরে কম দেখা যায়, কিন্তু ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে সবচেয়ে বেশি দেখা যায়। নয় থেকে পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, সমুদ্রের সমুদ্রতলে আগ্নেয়গিরির ফলে সৃষ্টি হওয়া শৃঙ্গকে কী বলা হয়? সমুদ্রের তলে যে আগ্নেয়গিরির ফলে সৃষ্টি হয় সেই শৃঙ্গ কী বলা হয়? Atoll, Guyot, submarine canyon, reef. আগ্নেয়গিরির সৃষ্টি যে ভূমিরূপ সেটা কিন্তু সেটাকে Guyot বলা হয়, Guyot.
Guyot বলা হয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের ঢাল সবচেয়ে খাড়া কোথায়? সমুদ্রের সমুদ্রের যে ঢাল হয় সেটা সবচেয়ে খাড়া কোন অঞ্চলে? মহীসোপান অঞ্চলে, মহিঢাল অঞ্চলে, গভীর সমুদ্র সমভূমিতে, সমুদ্র খাতে। ঢাল মানে বুঝতে পারছো যে সমুদ্র খাতে সবচেয়ে বেশি মানে ঢাল হবে, এটা হবে সমুদ্র খাত, উত্তর ডি। বারো নম্বর প্রশ্ন, কাকে সামুদ্রিক মালভূমি বলা হয়? সামুদ্রিক মালভূমি কাকে বলা হয়? Guyot, Atoll, অ্যাবিসিয়াল সমভূমি, Submarine Canyon. অ্যাবিসিয়াল সমভূমিতে সমভূমি সমুদ্রের যে গভীর সমুদ্রের সমভূমি সেটাকে কিন্তু অ্যাবিসিয়াল সমভূমি বলা হয়। তো সামুদ্রিক মালভূমি বলা হয় কিন্তু গায়টকে, উত্তর এ Guyot. তেরো নম্বর প্রশ্ন, মহীসোপান সাধারণত কোথায় পাওয়া যায়? মহীসোপান অঞ্চল সাধারণত কোথায় পাওয়া যায়? দ্বীপমালা অঞ্চলে, আগ্নেয়গিরি অঞ্চলে, উপকূলবর্তী অঞ্চলে, সমুদ্র খাতে। মহীসোপান আমরা জানি সমুদ্রের যে উপকূল অঞ্চল সেখানে কিন্তু ওই মহীসোপান অঞ্চল পাওয়া যায়। এটি এটা কনভেনশন জল বা এখানে এটা বাণিজ্যিক জোন বলা হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে মাছ মানে মৎস্য সম্পদ আহরণ করা হয় এবং জীবিকা নির্বাহ করা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, কোনটি একটি মৃত আগ্নেয়গিরি পর্বত যা পানির নিচে ডুবে গেছে? কোনটি একটি মৃত আগ্নেয়গিরি পর্বত যা পানির নিচে ডুবে ডুবে গেছে? আগ্নেয়গিরি পর্বত যখন পানির নিচে ডুবে যায় তখন তা কী বলে? রিফ, Guyot, Atoll, খাত। তো আগ্নেয়গিরি পর্বত যখন পানির নিচে ডুবে যায় তখন তাকে বলা হয়? Guyot বলা হয়। তো পরবর্তী প্রশ্ন আমরা জানবো পনেরো পনেরো নম্বর প্রশ্ন, Atoll. Atoll কীভাবে সৃষ্টি হয়? Atoll এটা কি? এটা কিন্তু Atoll কি, এটা এটা প্রশ্ন আছে এখানে আছে Atoll কীভাবে গঠিত হয়? প্লেট টেকটনিক্সের কারণে, হিমবাহ গলে, প্রবাল প্রাচীর ডুবে গেলে, নদীর স্রোতে। তো এখানে আছে প্রবাল প্রাচীর যখন ডুবে যায় তখন কিন্তু এটাকে Atoll বলা হয়। রিং আকারে যখন ডুবে যায় তখন তাকে Atoll বলে। ষোলো নম্বর প্রশ্ন, Submarine Canyon কিসের কারণে সৃষ্টি হয়? সাবমেরিন যে ক্যানিয়ন সৃষ্টি হয় বা সমুদ্রের যে ক্যানিয়ন সৃষ্টি হয় বি আকৃতির, তো সেটি কেন সৃষ্টি হয়? সমুদ্রের ঢেউয়ের কারণে, নদীর ক্ষয়, আগ্নেয়গিরি, প্রবাল প্রাচীর বা প্রবালের বৃদ্ধি। তো Submarine Canyon সাধারণত নদী উপত্যকায় দেখা যায় বা নদীর যে মোহনা অঞ্চল সেখানে দেখা যায়। তো নদীর ক্ষয়ের কারণে কিন্তু এই Submarine Canyon দেখা যায়। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে দীর্ঘ সামুদ্রিক পর্বতমালা কোনটি? হিমালয় পর্বতমালা, অ্যাপালেচিয়ান পর্বতমালা বা অ্যাপলেশিয়ান পর্বতমালা, অ্যাপলেশিয়ান হবে, মধ্য মহাসাগরীয় পর্বতমালা, আন্দিজ পর্বতমালা। তো সামুদ্রিক যে পর্বতমালা সত্যি সেটি কিন্তু উত্তর হবে এখানে সি, মধ্য মহাসাগরীয় পর্বতমালা বা মিড আটলান্টিক শৈলশিরা।
বা মিড ওশিয়ান শৈলশিরা যেটা বলা হয় সেটা। তো আঠারো নম্বর প্রশ্ন, মধ্য মহাসাগরীয় পর্বতমালা কোন প্রক্রিয়ায় গঠিত হয়, মানে কী দ্বারা গঠিত হয়, কীভাবে গঠিত হয়? গ্লেসিয়ার ক্ষয়, এটা গ্লেসিয়ার ক্ষয় বলতে বরফের ক্ষয়কে বোঝানো হচ্ছে, ভূমিকম্প বল, প্লেট বিচ্ছিন্নতার কারণে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে। উত্তর হবে সি, প্লেট বিচ্ছিন্নতার কারণে। উত্তর হবে প্লেট বিচ্ছিন্নতার কারণে। প্লেটটা আমাদের যে বিভিন্ন মহাদেশ সেগুলো কিন্তু বড় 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 বা ছোটো প্লেটের মাধ্যমে গঠিত, প্লেটের নিচে কিন্তু প্লেটের উপরে কিন্তু আমরা আছি, তো এই প্লেটের মাধ্যমে গঠিত। তো হয় কি, যখন একটা একটা মহাসাগরীয় প্লেট বা মহাদেশীয় প্লেট আর একটা মহাসাগর বা মহাদেশীয় প্লেট থেকে পরস্পর বিপরীত দিকে সরে যায়, তখন এই যে এখানে একটা সমুদ্রী অগ্নি অগ্ন্যুৎপাত হয় এবং শৈলশিরা গঠিত হয়, তখন তাকে মধ্য আটলান্টিক শৈলশিরা বলা হয়। আমরা যে আটলান্টিক মহাসাগর দেখলে বুঝতে পারবো সেখানে কিন্তু অনেক বড় একটা মধ্য আটলান্টিক শৈলশিরা গড়ে উঠেছে। উনিশ নম্বর প্রশ্ন, কাকে বলা হয় সামুদ্রিক ক্যানিয়ন? কাকে সামুদ্রিক ক্যানিয়ন বলা হয়? Guyot, submarine canyon, atoll reef. তো এখানে বুঝতে বুঝতে পারছো যে Submarine Canyon এটা কিন্তু সামুদ্রিক ক্যানিয়ন। তো উত্তর হবে বি, Submarine Canyon বা সামুদ্রিক ক্যানিয়ন। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের তলের যে অঞ্চলটি সবচেয়ে বেশি সমান তাকে কি বলে? মহীসোপান, গভীর সমুদ্র সমভূমি, মহিঢাল, খাত। তো গভীর সমুদ্রের তলের অঞ্চল সবচেয়ে বেশি সমান তাই কিন্তু গভীর সমুদ্র সমভূমি বলা হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন বা একুশ নম্বর প্রশ্ন, সমুদ্র খাত প্রধানত কোথায় দেখা যায়? সমুদ্র খাত কোথায় দেখা যায়? সমুদ্র উপকূলে, প্লেট সীমানায়, বদ্বীপের মাঝে, নদীর মোহনায়। তো সমুদ্রের খাত কিন্তু দেখা যায় প্লেট সীমানা বা পাত সীমান্ত অঞ্চলে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, প্রবাল দ্বীপের মধ্যে পানি ভরা কেন্দ্রীয় লেগুন সহ রিং আকৃতির গঠনকে কি বলে? আমরা এখনই বললাম Guyot, অপশন বি হচ্ছে atoll, C submarine canyon, D হ্রদ। এটাকে বলা হয় Atoll, যে লেগুন সহ যে রিং আকৃতির একটা প্রবাল মানে প্রবাল দ্বীপ গঠিত হয়, এটা পানিতে ডুবে গেলে তখন তাকে Atoll বলা হয়। তেইশ নম্বর প্রশ্ন, Guyot সাধারণত কোন আকৃতির হয়? খাড়া শৃঙ্গ বিশিষ্ট, গোলাকার, চাপটা মাথা চ্যাপ্টা মাথাওয়ালা, শুষ্ক বা সরু। তো Guyot সাধারণত হয় চ্যাপ্টা মাথাওয়ালা মালভূমির মতো। সমুদ্রের মালভূমিকে কিন্তু Guyot বলা হয়। তো চ্যাপ্টা মাথাওয়ালা যে ভূপ্রকৃতি আছে সেটাকে Guyot বলা হয়, Guyot বলা হয়। তো আঠাশ নম্বর এই চব্বিশ নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশে জলোচ্ছ্বাস বা জলতরঙ্গের ক্ষয়কার্যের মানে সব ক্ষয়কার্য কোথায় বেশি দেখা যায়? সমুদ্র তলদেশে যে ক্ষয়কার্য সেটা কোথায় দেখা যায় বেশি? মহীসোপান অঞ্চলে, মহিলা অঞ্চলে, খাতে, গায়টে। তো মহীসোপান অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি এর ক্ষয়কার্য দেখা যায়।
উত্তর, এটা উত্তর কিন্তু মহীসোপান অঞ্চল, উত্তর এ, আঠাশের এ। পরবর্তী প্রশ্ন পঁচিশ এই চব্বিশের এ, পঁচিশ নম্বর প্রশ্ন, কোনটি জলতল থেকে হঠাৎ করে নিচে নেমে যায়? Guyot, মহিঢাল, খাত, Submarine Canyon. জলতল থেকে হঠাৎ করে নিচে নেমে যায় কিন্তু এই সাবমেরিন ক্যানিয়নগুলি, এই গায়টগুলি। উত্তর এ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সমুদ্র খাত কীভাবে সৃষ্টি হয়? সমুদ্র খাত কীভাবে সৃষ্টি হয়? আগ্নেয়গিরির দ্বারা, প্লেট ধাক্কার একটি ওপর আরেকটি যখন নিচে ঢুকে যায় তখন, সমুদ্রের এই স্রোতের ক্ষয়ের দ্বারা দ্বারা প্রবালের দ্বারা। তো সামুদ্রিক খাত কীভাবে সৃষ্টি হয় আমরা কী বললাম এখন জানলাম যে দুটো প্লেট যখন একটা প্লেট আরেকটাতে নিচে নেমে যায় তখন তাকে খাত একটা অভিসারী পাত সীমান্ত, সেখানে কিন্তু এই সমুদ্র খাত সৃষ্টি হয় প্লেটের ধাক্কায় একে মানে একটির ওপরে একটি যখন ঢুকে যায় তখন। তো উত্তর হবে বি। সতেরো নম্বর প্রশ্ন, কাকে সমুদ্রের মৃত আগ্নেয়গিরি সিংহ বলা হয়? Guyot, Atoll, সমুদ্র খাত, Submarine Canyon. তো Guyot, এটার উত্তর হবে Guyot. কাকে সমুদ্রের মৃত আগ্নেয়গিরির সিংহ বলা হয়? এটাকে Guyot বলা হয়, গায়টকে বলা হয়। আঠাশ নম্বর প্রশ্ন, পরবর্তী এই Submarine Canyon কী ধরনের গঠন? আগ্নেয়, ক্ষয়জাত, ভাঙনজাত, সঞ্চয়জাত। Submarine Canyon কিন্তু এটি ক্ষয়জাত গঠন। উত্তর বি। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন সমুদ্র খাত সবচেয়ে গভীর? কোন সমুদ্র খাতটি সবচেয়ে গভীর? Puerto Correo Trench, Java Trench, Mariana Trench, Philippine Trench. তো আমরা জানি কোনটা সবচেয়ে গভীর সমুদ্র খাত? Mariana Trench. Mariana ট্রেঞ্চের একটা ই আছে, যে জায়গা আছে, সেটা হচ্ছে চ্যালেঞ্জার ডিপ। এই চ্যালেঞ্জার ডিপটা কিন্তু সবচেয়ে পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র খাত। পরবর্তী প্রশ্ন, মহিষ মহিষোপানের ঢাল সাধারণত কত ডিগ্রি মানে কোণে থাকে, কত ডিগ্রি কোণে হেলে থাকে? মহিষোপানের ঢাল কিন্তু আমরা আগে পড়েছি, মহিষোপানের ঢাল কত থাকে? এক থেকে তিন ডিগ্রি। মহিষোপানের ঢাল কিন্তু থাকে এক থেকে তিন ডিগ্রি পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, সমুদ্র খাত সাধারণত কেমন আকৃতির হয়? ইউ আকৃতির, ভি আকৃতির, গোলাকার, চ্যাপ্টা। সমুদ্র খাত সাধারণত ভি আকৃতির হয়ে থাকে। উত্তর বি। বত্রিশ নম্বর প্রশ্ন, গভীর সমুদ্র সমভূমি কোথায় বেশি পাওয়া যায়? গভীর সমুদ্র সমভূমি কোথায় বেশি পাওয়া যায়? উপকূল অঞ্চলে, উপকূল উপকূলের কাছে, বি মহীসোপানে, সি মহাসাগরের মাঝখানে, ডি নদীর মুখে। তো গভীর যে সমুদ্র সমভূমি কিন্তু মহাসাগরের মাঝখানে দেখা যায়। উত্তর সি। তেত্রিশ নম্বর প্রশ্ন, মহিঢাল অঞ্চল কোন প্লেটের সংযোগে দেখা যায়? মহিঢাল যে অঞ্চল সেটি কোন প্লেটের সংযোগে দেখা যায়? মহাদেশীয় ও মহাসাগরীয়, কেবল মহাসাগরীয়, কেবল মহাদেশীয়, অগ্নিচক্র। তো উত্তর হবে এ, মহাদেশীয় ও মহাসাগরীয় পাতের সংযোগস্থলে মহিঢাল অঞ্চল দেখা যায়। যেখানে মহিষ মহীসোপান অঞ্চল শেষ, সেখানে কিন্তু মহিঢাল অঞ্চলের শুরু।
উত্তর হবে এ। চৌত্রিশ নম্বর প্রশ্ন বা চৌত্রিশ নম্বর প্রশ্ন, Submarine Canyon সাধারণত কীরকম ঢাল বিশিষ্ট হয়? ধীরু ঢাল বিশিষ্ট, খাড়া ঢাল বিশিষ্ট, সোজাসুজি, অসম। তো Submarine Canyon কিন্তু খাড়া ঢাল বিশিষ্ট হয়, উত্তর বি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নিম্নলিখিত কোনটি ক্ষয় প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়? Guyot, মহীসোপান, Submarine Canyon, খাদ। তো ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয় সাধারণত Submarine Canyon, উত্তর সি। ছত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশে আগ্নেয়গিরি বা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট হয়? এ মহীসোপান, B atoll, C guyot, D সমুদ্র খাত। তো আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের দ্বারা সৃষ্টি হয় Guyot, উত্তর সি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্রবাল দ্বারা গঠিত সমুদ্র গঠন, সমুদ্রতল গঠন কি? প্রবাল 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 প্রাচীর দ্বারা বা প্রবাল দ্বারা গঠিত সমুদ্রতলের গঠন কি? এতে খাদ, রিফ, Guyot, প্লেন। তো প্রবাল দ্বারা গঠিত অঞ্চল হচ্ছে রিফ বা ব্যারিয়ার, ব্যারিয়ার রিফ বলা হয় যেটাকে। আমাদের পৃথিবীর সবচেয়ে বড় রিফ হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে দেখা যায়। গ্রেট ব্যারিয়ার রিফ হলো আমাদের সব বৃহত্তম প্রবাল প্রাচীর বা প্রবাল অঞ্চল। আটত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশের গঠন গবেষণার জন্য কোন প্রযুক্তি বেশি ব্যবহার করা হয়? সমুদ্র তলদেশের গঠন সেটি গবেষণা করার জন্য কোন প্রযুক্তি বেশি ব্যবহার করা হয়? জিপিএস, সোনার, লসার, তারপরে সিসমোগ্রাফ। তো সিসমোগ্রাফ একটি ভূমিকম্প মাপার যে যেটা ভূমিকম্প গবেষণা করার জন্য, তো এটা উত্তর হবে বি, সোনার। সোনার পদ্ধতি কিন্তু এখানে ব্যবহার করা হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, Guyot ও অ্যাটলের মধ্যে পার্থক্য কী? এ একটির ভিতর আগ্নেয়গিরি থাকে, এটির ভিতর আগ্নেয়গিরি থাকে। বি হচ্ছে একটিতে প্রবাল থাকে ওই একটিতে নেই। সি হচ্ছে Guyot চ্যাপ্টা, Atoll রিং আকৃতির। ডি হচ্ছে কোনো পার্থক্য নেই। তো উত্তর হবে সি, Guyot চ্যাপ্টা আর Atoll হচ্ছে রিং আকৃতির বা গোলাকার। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন গঠনটি জীববৈচিত্র্য পরিপূর্ণ? কোন গঠনটি হচ্ছে জীববৈচিত্র্য পরিপূর্ণ? Guyot, রিফ, খাত, ক্যানিয়ন। তো রিফ, প্রবাল প্রাচীর বা রিফ, সেটা কিন্তু জীববৈচিত্র্য পরিপূর্ণ। এখানে প্রচুর পরিমাণে প্রবাল, যে প্রবাল কীট সেখানে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোনটি প্লেট টেকটনিক প্রক্রিয়ার পরিণাম? রিফ, Guyot, খাত, Atoll. তো সামুদ্রিক খাত এটা কিন্তু প্লেট টেকটনিক প্রভাবে কিন্তু গড়ে ওঠে, বা ট্রেঞ্চ এটা কিন্তু গড়ে ওঠে। উত্তর সি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশে সর্বাধিক খনিজ কোথায় জমা হয়? মহীসোপান অঞ্চলে, খাতে, মহিঢালে, অ্যাবিসিয়াল সমভূমিতে। তো সমুদ্রের তলদেশে সর্বাধিক খনিজ পদার্থ জমা থাকা হয় কিন্তু কোথায়? মহীসোপান অঞ্চলে, উত্তর এ।
তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশের বা সমুদ্রের গঠনের প্রমাণ কোনটি সরবরাহ করে? সমুদ্রের যে গঠন সেটি প্রমাণ কোনটি সরবরাহ করে, মানে কিসের জন্য এটা প্রমাণ করা হয়, মানে কী পদ্ধতি ব্যবহার করা হয়? G P S, deep ocean drilling, weather satellite, surface water sampling. তো surface water sampling, sample water বা পানির স্যাম্পেল নিয়ে কী হবে? তো এটা উত্তর হবে কিন্তু ডিপ ওশিয়ান ড্রিলিং। সমুদ্রের তলদেশে যে ড্রিল করে সেটা মানে ড্রিল বা ফুটো করে এটা মানে পরীক্ষা নিরীক্ষা চালা হয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্র তলদেশ বা সমুদ্র তল গঠন অধ্যয়নের যে বিজ্ঞান সেটা কী নামে পরিচিত? ভূতত্ত্ব, সাগরতত্ত্ব, মহাসাগরতত্ত্ব, ব্যাসিনি ব্যাসিনোলজি। তো সমুদ্রের তল গঠনের যে অধ্যয়ন সেটা কিন্তু বলা হয় মহাসাগর তত্ত্ব বা মহাসাগর তত্ত্ব, উত্তর সি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, Atoll এর কেন্দ্রীয় অংশ কী দ্বারা পরিপূর্ণ থাকে? তো অ্যাটলের কেন্দ্রীয় অংশ কী দ্বারা পরিবর্তন থাকে? প্রবাল, বালি, জল, শৈবাল। তো অ্যাটলের যে কেন্দ্রীয় অংশ সেটা কিন্তু পানি দ্বারা বা জল দ্বারা পরিপূর্ণ থাকে। এখানে বলি যে আমার উত্তরগুলো ভুল হতে পারে, অনেক সময় মানুষ মাত্রই ভুল, এখানে ভুল অ্যান্সার থাকতে পারে। তো তোমরা সেটা আমাদের ধরিয়ে দেবে যে পঁয়তাল্লিশে সি উত্তর হবে বা পঁয়তাল্লিশে ডি উত্তর হবে, তোমরা কোনটি জানতে পারো সেটা আমিও শিখ আমিও শিখবো তোমাদের তোমাদের সাথে। তো মানুষ তো সব কিছু জানে না, তো এখানে বইয়েও অনেক ভুল থাকে, সেগুলো তোমরা ইন্টারনেট ব্যবহার করে দেখতে পারো, আমিও দেখি, আশা করি ভুল হবে না। তো পরবর্তী প্রশ্ন চলে যাবো আমরা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রিফ কীভাবে গঠিত হয়? পাথর জমে, হিমবাহ দ্বারা, প্রবাল ও সামুদ্রিক প্রাণী দ্বারা, আগ্নেয়গিরি দ্বারা। তো এখানে উত্তর হবে সি, প্রবাল বা সামুদ্রিক প্রাণী দ্বারা। আমিও অনেক ইন্টারনেট সার্চ করে এই উত্তরগুলো দিই, তো আশা করি ভুল হবে না। তো এগুলো তোমরা দেখতে পারো এবং পরীক্ষা নিরীক্ষা করে তোমরা প্র্যাকটিস করতে পারো। এগুলো পিডিএফ তুমি আমার তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক সেখানে কিন্তু কমেন্ট করে দেখতে পারো। Sk pintu sir নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে আমার, তো সেখানে গিয়ে কমেন্ট পিডিএফ বলে কমেন্ট করলে সে বিষয়ে পিডিএফ ফ্রিতে পেয়ে যাবে, তার জন্য কোনো ফি দিতে হবে না। তো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কোন নিচের কোনটি সমুদ্রতল গঠন নয় বা সমুদ্রতলের গঠন নয় কোনটি? মহীসোপান, খাল, খাদ, তারপর হচ্ছে ক্যানিয়ন। এখানে যে গুলি যাবে যে মহীসোপান অঞ্চল, এটা কিন্তু সমুদ্র তলদেশের গঠন। ক্যানিয়নও কিন্তু এই সমুদ্র তলদেশের গঠন বা মহাদেশের ক্যানিয়ন। খাদ, সমুদ্র খাদও কিন্তু এই সমুদ্র তলদেশেরই গঠন। কিন্তু খাল, এই যে খাল আছে, এই খালটা কিন্তু এই সমুদ্র তলদেশের গঠন না, এটা কিন্তু জলসেচে ব্যবহার করা হয় খাল। তো খালটা কিন্তু এই ভূপৃষ্ঠের গঠন। উত্তর হবে বি, খাল।
পরবর্তী প্রশ্ন, গভীর সমুদ্র খাত বৈশিষ্ট্য কি থাকে? গভীর সমুদ্রের যে বৈশিষ্ট্য সেটা কি থাকে? তীব্র ঢাল ও গভীরতা, সমান্তরাল, উঁচু টিলা, প্রবাল দ্বীপ। তো গভীর সমুদ্র খাতের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু তীব্র ঢাল ও গভীরতা, তীব্র ঢাল থাকে এবং গভীর গভীর থাকে, এটা আয় আকৃতির উপত্যকার মতো অনেক গভীর থাকে। তো সাব উত্তর পরবর্তী প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, Submarine Canyon সাধারণত দেখা যায় কোথায়? নদীর মোহনার কাছাকাছি, গভীর খাতে, দ্বীপে, সমুদ্রের মাঝে। তো Submarine Canyon দেখা যায় সাধারণত এই নদীর মোহনার কাছাকাছি অঞ্চলে। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আমাদের শেষ প্রশ্ন আজকের, তো সমুদ্র তলদেশের গঠনের কারণ কোনটি? মানে কোনটি নয়, এখানে দেখে নেবে কোনটি নয়, সমুদ্র তলদেশের গঠনের কারণ কোনটি নয়? প্লেট টেকটনিক্স, সমুদ্রের ক্ষয় বা স্রোতের ক্ষয়, জলোচ্ছ্বাস, বায়ুর চাপ। এখানে তোমার এলিমিনেট করে দেবে যে বায়ুর চাপ এটা কিন্তু সমুদ্র তলদেশের গঠনের কোনো কারণ নয়। তো এই ছিল আমাদের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, বা এরকমই প্রশ্ন আসবে, এরকমই ধাঁচের প্রশ্ন আসবে, এই থেকে তোমরা অনেক কমন পাবে। তো ধন্যবাদ আমাদের ভিডিওকে দেখার জন্য। তো এই প্রশ্নগুলি আমাদের যে পরীক্ষা যে হুবহু কমন পড়বে বা প্রযোজ্য হবে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি নিশ্চিত বলবো যে বলতে পারি যে আমাদের যে পরীক্ষা হবে তাতে কিন্তু অনেক আসার চান্স অনেক বেশি। তো thank you.